এই শুনেছি একটু লেট হয়ে গেল।
আরে কখন থেকে তোমার জন্য ওয়েট করছি বলো তো?
কিন্তু হাতি বাগানে রাখলে কেন?
আরে এখানে ফ্রিতে চপ খাবো বলে।
সকালবেলা চপ তো আবার ফ্রিতে?
হ্যাঁ, গরম গরম তেলে ভাজা আছে জানো কি কি, বেগুনি, ফুলুরি, পেঁয়াজি, দারুণ দারুণ, তাও আবার ফ্রিতে কিন্তু।
আচ্ছা তাই নাকি?
আজকে নেতাজির জন্মদিন, এই কারণেই ফ্রিতে চপ পাওয়া যায়। চলো চলো যাই, আর আপনারাও আমাদের সঙ্গে চলুন।
কোথায় গেল?
একশো আটান্ন বিধান সরণি, হাতিবাগানের কাছেই বিখ্যাত তেলেভাজার দোকান Laxminarayan Sau অ্যান্ড সন্স। একশো বছরের পুরনো এই দোকানে নেতাজি আসতেন, তেলেভাজা খেতেন। নেতাজির তেলেভাজা যে বড় প্রিয় ছিল, তাই বীর বিপ্লবীর স্মরণে তেইশে জানুয়ারি এই দোকান থেকেই ফ্রিতে তেলেভাজা দেওয়া হয় সাধারণ মানুষকে। প্রতি বছরের মতো এবছরও ধারাবাহিকতা বজায় রেখেছেন দোকান মালিক। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ও প্রতি বছর লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্সে আসেন।
প্রতি বছর আসি তো। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটাকে আমরা খুব উৎসাহ নিয়ে পালন করি। আর এখানে মোহন গুপ্ত খুব সুন্দর করে কর্মসূচি করছে, সে কারণে ওদেরকে উৎসাহ দিতে এলাম।
শতবর্ষ পুরনো এই দোকানে কেন ফ্রিতে চপ দেওয়া হয়, কবে থেকেই বা শুরু হয়েছিল, চলুন জেনে নেওয়া যাক।
সব দেওয়া হচ্ছে।
আজকে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিবস উপলক্ষে আমাদের দোকানে আজকে তেলে ভাজা ফ্রি থাকে। আজকে পাঁচখানা আইটেম দেওয়া হচ্ছে: আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ফুলুরি আর ফুলকপি। বড়দের চারটে, বাচ্চাদের দুটো।
এইটা আমাদের আরম্ভ হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সাল থেকে। আমার দাদু খেদু সাউ এটা আরম্ভ করেছিলেন উনিশশো বিয়াল্লিশ সাল। তখন ব্রিটিশ সময় ছিল, তখন এই দোকানে দেয়া হতো না। উনি চুবড়িতে তেলেভাজা প্যাকেট করে পাড়ার প্রতিবেশী বন্ধু বান্ধব সবাইকে খাওয়াতেন আর বলতেন, আর সুভাষবাবুর জন্মদিন, তোমরা তেলে ভাজা খাও। তারপরে উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো আটচল্লিশ সালে এই দোকানে এরমভাবে বোর্ড লাগিয়ে নেতাজির ছবি লাগিয়ে তেলে ভাজা ফ্রি দেওয়া হয়। সেই ট্রেডিশনটা এখনও দু হাজার পঁচিশ, মানে তিরাশি বছর হয়ে গেল এইটা। আর দোকানের বয়স হয়ে গেল একশো সাত বছর। এই দোকানটা আগে ছিল একটা ইনফরমেশন সেন্টার, স্বাধীনতা সংগ্রামীদের খবরাখবর আদান প্রদান হতেন আমার দাদুর মাধ্যমে। আর দ্বিতীয় হতো, তখন স্বাধীনতা সংগ্রামীদের কোনো যদি মিটিং হতো, গুপ্ত মিটিং, কারোর বাড়িতে দশজন বারো জন, আমার দাদু বরাত পেতেন তেলে ভাজা মুড়ি আর চা। উনি ওইখানে হাজির হয়ে যেতেন, খবরের কাগজ বিছিয়ে ওর মধ্যে মুড়ি ঢেলে তেলে ভাজা সাজিয়ে সবাইকে কথা বলতো আর তেলে ভাজা মুড়ি চা খেত। এরমভাবে উনি অনেক স্বাধীনতা সংগ্রামীকে তেলে ভাজা খাইয়েছেন। উনি একবার netaji সুভাষ, তখন netaji না, subhash chandra bose, উনাকেও তেলে ভাজা খাইয়ে। যখন উনি স্কটিশ চার্চ কলেজে পড়তেন তখনও এখানে এসছে। উনার প্রতি আমার দাদু এত হয়ে গেলেন যে উনাকে ভগবানের মতন মন। সেই থেকে উনিশশো বিয়াল্লিশ সাল থেকে ওনার জন্মদিন শুরু করলেন। তখন তো ব্রিটিশ সময় ছিল, তখন এই দোকানে করা মুশকিল ছিল। উনি তেলে ভাজা ভেজে প্যাকেট করে সবাইকে দিতেন।
কোথা থেকে আসছেন আপনি?
বারাসাত হেলা বটতলা।
কতক্ষণ লাইনে দাঁড়িয়ে?
আমি ভোর সাড়ে চারটে পাঁচটার সময় বাড়ির থেকে বেরিয়েছি, এখানে এসে কাউকে দেখিনি, আমি একাই এসেছিলাম। তারপরে দুই তিনজন এসে নিয়ে যাইনি, ইনি আর আমি একসঙ্গে ঢুকেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি বছরই আসেন?
না, গত বছর তেইশে জানুয়ারি হওয়ার পর খবর পেলাম এরকম এরকম, তখনই আমার মাথায় রেখেছি যে আমি অন্তত netaji উনি বসে খেয়ে গেছেন খেয়ে গেছেন উনার নাম স্মরণ করে আসব। এই চেষ্টা করে ফোন ঘেটে ঘেটে ঠিকানা বের করে এই আসলাম।
কোথা থেকে এসছেন?
আমি বাইপাস রুবির কাছ থেকে এসেছি।
কখন থেকে লাইনে দাঁড়িয়ে?
আমি যখন এসেছি তখন প্রায় সাতটা সোয়া সাতটা হবে।
আচ্ছা, চপ কিন চপ নিয়েছেন?
চপ নিয়েছি, খেয়েছি, খুব ভালো।
খেয়েছেন? টেস্ট কেমন? আচ্ছা, কি কি চপ খেলেন?
ফুলকপির চপ, আলুর চপ, পেঁয়াজি আর বড়া।
আচ্ছা, আচ্ছা,
চার বছর।
চার বছর। কেমন লাগে?
ভালোই লাগে।
আজকের দিন ছাড়াও এমনিও কি দোকানে আসা হয়?
হ্যাঁ, আসা।
চপের স্বাদ কেমন লাগে?
দারুণ। কোন চপটা?
কোন চপটা তোমার ফেভারিট?
এখানকার পেঁয়াজি।
কোথা থেকে আসছেন?
দমদম।
কখন থেকে লাইনে দাঁড়িয়ে?
এই কিছুক্ষণ আগে।
আচ্ছা, কি বলবেন এখানে এসে?
আমরা প্রত্যেক বছরই আসি এটা, মানে যবে থেকে আমরা ইউটিউবে দেখেছিলাম সেখান থেকে দেখার পর থেকে প্রত্যেক বছরই তিনজন মিলে আসি বাবা মার সাথে।
আচ্ছা। আচ্ছা, তো এখানে কি কি চপ পাওয়া যায় আজকের দিনে?
এখানের ফেমাস তো ফুলুরিটা আমি শুনেছিলাম, এবার আগের বছর আসা হয়নি যার জন্য আমার খেয়াল পড়ছে না, বাট ফুলুরিটা এখানকার বেশ ভালো হয়।
আমাদের দুপুরবেলার অনুষ্ঠান আমরা শেষ করব। সন্ধ্যেবেলায় সঙ্গীতানুষ্ঠান বিভিন্ন সঙ্গীত শিল্পী আসবেন, তারা সঙ্গীত পরিবেশন করবেন। আমরা এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে অনুরোধ এবং আবেদন রাখবো আপনারা আসুন।